হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি আবারও ভাইরাল কিছু থ্রি পিস, যেগুলো কিন্তু এখন খুব বেশি চলছে। একদম আরি সুতার কাজ করা, একদমই গর্জিয়াস। আমরা খুলে খুলে আপনাদেরকে দেখায় দিব। বর্তমান সময়ের একদম ভাইরাল বললেই চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুব প্রথমেই কিন্তু আমরা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, মিষ্টি কালার, এবং এটা পুরাটা কিন্তু, এবং ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে কিন্তু কাজ করা, মানে জামা এবং ওড়নাতে দুইটাতেই কিন্তু কাজ করা আছে এবং পুরাটা জুড়েই কিন্তু কাজ করা। এটার খুব সুন্দর সুন্দর কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো। এটা কিন্তু আমি জানি না ভিডিওতে একটু অন্যরকম লাগছে কিনা, এটা একদম মিষ্টি কালারের মধ্যে থাকছে। এবং এই যে এই কালারটা, এটা কি কফি কালার, তাই না? ব্ল্যাক না তো, কফি কালার, ব্ল্যাক না, কফি কালার। আচ্ছা, এটা কিন্তু কফি কালার মতো লাগছে আসলে ভিডিওতে, অথবা ব্ল্যাক কালারই সম্ভবত, না কফি, কফি কালার।
ব্ল্যাক।
হ্যাঁ, এটা কফি কালার, এই যে ভিডিওতে বোঝা যাচ্ছে। আমরা একদম ডিটেইলে বলার চেষ্টা করছি আপনাদেরকে, যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। দেখেন পুরা ওড়নাতে কাজ করা, একদম বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং ফুল ওড়নাতে কাজ করা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনটি, এবং খুবই অল্প প্রাইসে আমরা এই কালেকশনগুলো দিব। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, এটা একদম ফিক্সড প্রাইস। দেখেন কতটা সুন্দর, এই যে কালারটা দেখেন একদম আকাশি কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। পুরাটা জুড়ে আড়ি সুতার কাজ করা, দামটাও খুবই কম থাকবে, তাই কেউ মিস করবেন না। অনলি 750 টাকায় আজকে পেয়ে যাবেন এই সুন্দর থ্রি পিসগুলো, মাত্র 750 টাকায়। এত সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। 6টার মতো কালার এখানে এখন আমাদের এখানে আছে। এটা হচ্ছে খয়েরি কালার, যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। এত সুন্দর একটা কালেকশন অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। আচ্ছা, আরও একটা কালার আছে, এটাই লাস্ট কালার, তাই না? এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর একটা কালার রয়েছে। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে আর অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, পুরা ওড়নাতে কাজ করা, সুতার কাজ করা, জামা ওড়না দুইটাতেই কাজ করা আছে এবং একদমই গর্জিয়াস।
মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।